নমস্কার বন্ধুরা, পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো গুজিয়া রেসিপি। দীপাবলি স্পেশাল এই রেসিপিটা আজকে আমি আপনাদের শেয়ার করছি। দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন বানিয়ে দেখাচ্ছি গুজিয়া রেসিপি।
আজকে বানিয়ে দেখাবো গুজিয়া। তার জন্য এখানে নিয়ে নিয়েছি রিফাইন অয়েল 200 ml, ময়দা 200 গ্রাম নিয়েছি, এটা ওজনে 200 গ্রাম আছে, এক বাটি ময়দা নিয়েছি। একটা নারকোলের হাফ মিহি করে ব্লেন্ড করে নিয়েছি, চিনি 2 টেবিল চামচ, সরি 3 টেবিল চামচ। আর এখানে নিয়ে নিয়েছি কিশমিশ কুচি করে নিয়েছি 2 টেবিল চামচ। আমি এখানে চিনিটা গুঁড়ো করে নিয়েছি। আর নিয়েছি সুজি 2 টেবিল চামচ, কাজু নিয়েছি 1 টেবিল চামচ, মিহি করে ভেঙে নিয়েছি, নুন স্বাদ মতো, আর ঘি নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ। প্রথমেই ময়দাটাকে মেখে নিতে হবে। ময়দার সাথে ঘি আর নুন মিশিয়ে নিচ্ছি। এখন ময়দাটাকে ভালো করে মেখে নিতে হবে। এখন ময়াম দিয়ে ভালো করে মেখে নেওয়ার পর এবার অল্প অল্প জল মিশিয়ে ময়দাটা মেখে নিতে হবে। এখানে ময়ামটা খুব ভালো দেয়া হয়েছে। ময়দাটা হাতের মধ্যে এরকমভাবে নিলে মুঠো মুঠো হয়ে যাচ্ছে, শক্ত একটা ডো মতো হয়ে যাচ্ছে। এখন এবারে জল মিশিয়ে ময়দাটা মেখে নিতে হবে। প্রয়োজন মতো জল মিশিয়ে ময়দাটাকে মেখে নেব। একটু আঁটো আঁটো করে মেখে নিতে হবে। ময়দা মেখে নিয়েছি, এবার এর পুরটা তৈরি করে নিতে হবে। পুর তৈরি করার জন্য এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। সুজিটা ভেজে নিতে হবে। ঘিটাকে একটু নেড়ে চেড়ে গলিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজিটা। একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। সুজিটা ভেজে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকোল। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রেখে পুরটা বানিয়ে নিচ্ছি। সাথে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিতে হবে।
এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। একটু ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো করা চিনি। চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনিটা মিশিয়ে গ্যাস অফ করে দিতে হবে। পুর এখন একদম রেডি। গ্যাসটা অফ করে দিলাম, চিনিটা মেশানো হয়ে গেছে। এখন ময়দার ডোটা থেকে আমি লেচি কেটে একটা বড় করে লেচি বেলে নিতে হবে। আজকের এই রেসিপিটা আমি দীপাবলির জন্য বানাচ্ছি। গুজিয়া মিষ্টি খেতে খুব ভালো লাগে। তো এখন গুঁড়ো ময়দা দিয়ে রুটিটাকে বেলে নিচ্ছি। একটু বড় করেই বেলে নেব। রুটিটা একটু বড় করে বেলে নিয়েছি। এখন একটা বাটি দিয়ে এইভাবে গোলগুলো কেটে নিতে হবে। একটা গুজিয়া তৈরি করার জন্য আমি এভাবে একটা একটা রুটির থেকে এইভাবে বাটির সাহায্যে গোল গোল করে লুচির মতো বার করে নিচ্ছি। এবার এখানে প্রয়োজন মতো পুর দিয়ে দিচ্ছি চামচে করে। মুড়ে নিতে হবে মুখটা। মুখটা মোড়ার সময় একটু এরকম জল হাত করে আমি চারপাশটায় বুলিয়ে নেব, তাতে এটা মুখটা মোড়ার সময় খুলে যাবে না। এবার মুখটাকে মুড়ে নিচ্ছি এভাবে। একটা কাঁটা চামচ নিয়ে এরকমভাবে একটু চেপে চেপে দিচ্ছি, তাতে একটা ডিজাইন মতো হয়ে যাবে। খুব সহজেই এটা বানিয়ে নেওয়া গেল। এখন গুজিয়াটা রেডি করে নিয়েছি। আমি এভাবেই প্রথমে গুজিয়াগুলোকে বানিয়ে নিচ্ছি, তারপর ভেজে নিতে হবে। এখানে গুজিয়াগুলো বানিয়ে নিয়েছি, এবার ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি এখানে রিফাইন অয়েল।
তেলটা গরম হতে দিচ্ছি। এখন তেল গরম করে নিয়েছি, তবে ধোঁয়া ওঠা গরম করতে লাগবে না, তার আগেই আমি গুজিয়াগুলো দিয়ে ভেজে নেব। ফ্লেমটাকে কম করে গুজিয়াগুলো ভাজতে হবে। এখন কিছুক্ষণ এইভাবে রেখে এক সাইড ভেজে নিতে হবে। লো ফ্লেমে রেখে গুজিয়াগুলো ভেজে নিয়েছি, লালচে রং এসে গেছে। এখন তুলে নিচ্ছি তেল ছেঁকে। মোটামুটি মিনিট দুয়েক এপাশ ওপাশ করে একটু ভালো করে ভেজে নিয়েছি। ভাজতে যতটুকু সময় লাগে 2 থেকে 3 মিনিট মতো। এখন এটা তেল ঝরতে দিয়ে বাকি গুজিয়াগুলোকে ভেজে নিচ্ছি। দীপাবলি স্পেশাল এই মিষ্টি রেসিপিটা চাইলে আপনারাও বানিয়ে নিতে পারেন।
এখন একদম রেডি হয়ে গেছে gujiya recipe. আপনারাও চাইলে রেসিপিটা ট্রাই করতে পারেন। দীপাবলি স্পেশাল এই মিষ্টি রেসিপিটা খেতে দারুণ লাগে।